ঘন জঙ্গলের মাঝখানে দাঁড়িয়েছিল এক পুরনো বাড়ি। দেয়ালের শ্যাওলা, ভাঙা জানালা দিয়ে বাতাস ঢুকলে কেমন একটা কান্নার মতো শব্দ হয়। স্থানীয় লোকজন বলে, ওটা ভূতের বাড়ি। সূর্য ডোবার পর কেউ ওই পথে যায় না। কিন্তু সেই রাতে পথ হারিয়ে সেখানে এসে পড়ে একটি ছেলে আর একটি মেয়ে। চারপাশ অন্ধকার, মোবাইলের নেটওয়ার্ক নেই, বৃষ্টি শুরু হয়েছে। কোথাও থাকার জায়গা না পেয়ে তারা বাধ্য হয়েই ওই পুরনো বাড়িটায় ঢুকে পড়ে। ভেতরে ঢুকতেই দরজাটা ঝাঁ করে বন্ধ হয়ে যায়। মেয়েটার বুক কেঁপে ওঠে। এখানটা ঠিক ভালো লাগছে না। ছেলেটা জোর করে সাহস দেখায়, ভয় পেও না, সকালে বেরিয়ে যাব। কিন্তু রাত বাড়তেই অদ্ভুত ঘটনা শুরু হয়। কখনো ছাদের ওপর ভারী পায়ের শব্দ, কখনো হঠাৎ নিভে যাওয়া আলো, কখনো জানালার বাইরে থেকে চাপা হাসি। হঠাৎ আয়নার ভেতর মেয়েটা নিজের পেছনে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখে। চোখ দুটো লাল, মুখে বিকৃত হাসি। ঘুরে তাকাতেই কেউ নেই। রাত গভীর হতে হতে ভূতেরা তাদের চারপাশে ঘুরতে থাকে। দেয়াল থেকে হাত বেরোয়, মেঝে থেকে ফিসফিস শব্দ আসে, এখান থেকে কেউ যায় না। হঠাৎ এক ভয়ঙ্কর মুহূর্তে অদৃশ্য কোনো শক্তি ছেলেটাকে দেয়ালে ছুঁড়ে মারে। মেয়েটা চিৎকার করে ওঠে, কিন্তু কিছু করার আগেই ছেলেটা নিথর হয়ে পড়ে যায়। নীরবতা। মেয়েটা ধীরে ধীরে ছেলেটার কাছে যায়, দেখে সে মারা গেছে। হঠাৎ ছেলেটার চোখ খুলে যায়, কিন্তু সে আর মানুষ নেই। তার চোখ ফাঁকা, গলা থেকে বেরোয় কর্কশ হাসি। সে নিজেই এখন একটা ভূত। চারপাশে আরও ভূত জড়ো হয়। সবাই মিলে মেয়েটাকে ঘিরে ধরে। দেয়াল, ছাদ, মেঝে সব দিক থেকে শুধু হাসি আর চিৎকার। মেয়েটা ভয়ে পাগল হয়ে দৌড়াতে থাকে। ঠিক তখনই মোরগের ডাক, আকাশে হালকা আলো। হঠাৎ সব ভূত মিলিয়ে যায়। মেয়েটা কোনো মতে বাড়ি থেকে বের হয়ে নিজের গাড়িতে উঠে পড়ে। হাত কাঁপছে, চোখে জল। সে আর এক মুহূর্ত দেরি না করে জোরে গাড়ি চালিয়ে সেখান থেকে পালিয়ে যায়। পেছনে তাকাতেই দেখে পুরনো বাড়ির জানালায় দাঁড়িয়ে আছে ছেলেটা, ভূত হয়ে হাসছে।